সালামটা দিয়েছিলাম দর্শকদেরকে, ওরা নিয়ে এনেছে। তা আমরা আজ এই জায়গায় এসেছি এই রিয়েল লাইফ সিচুয়েশন অ্যাড করে মানে স্পোকেন ভিডিও বানানোর জন্য। তো আমাকে হেল্প করেছে জিদানুর। আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার পুরো নাম বলো, কোন ক্লাসে পড়ো?
আমার নাম জিদানুর, আমি ক্লাস 9-এ পড়ি, মিজমিজি পশ্চিমপাড়া উচ্চ বিদ্যালয়।
মিজমিজি। হ্যাঁ, তারপরে এদিকে আছে আদিয়াত।
আসসালামু আলাইকুম, আমার নাম আদিয়াত রহমান রাদ, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, মিজমিজি পশ্চিমপাড়া উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, তো আদিয়াত একেবারেই মানে আমাদের স্কুলে নতুন, তার বয়স কিন্তু এই স্কুলে 3 মাস হয়েছে ভর্তি হয়েছে। এর মধ্যে তাকে ট্রেন্ড করেছি। আর জিদানুর আগে থেকে 1 বছরের ট্রেন্ড আছে। তা এখানে এই যে বিষয়টি যে রিয়েল লাইফ সিচুয়েশনে যেভাবে ইংলিশ শেখা যাবে পরিস্থিতির ক্ষেত্রে, তো আমরা আজকে হ্যাবিট নিয়ে ভিডিও করেছি। হ্যাবিট নিয়ে ভিডিও করার পিছনে কারণ রয়েছে, কারণ হ্যাবিট জিনিসটাই কিন্তু অনেকে বোঝে না যে হ্যাবিচুয়েটেড যদি হওয়া যায় সব কিছু কিভাবে যে পরিবর্তন হইতে পারে একটা স্টুডেন্টের লাইফে, তার যে লাইফ স্টাইল এটাকে মানে টাইম ম্যানেজমেন্ট অ্যাড করে মানে অটোমেটিক একটা প্রসেস তৈরি করার নাম হলো হ্যাবিট।
স্যার একটু হাঁটু।
তো সেটা একজনের লাইফে যদি সে ইমপ্লিমেন্ট করতে না পারে তাহলে কিন্তু সে কিন্তু সাকসেস গেইন করতে পারবে না। এই জন্য ছোটবেলা থেকেই সেই সাকসেস গেইন করার জন্য এই কাজটা করতে হবে। তো আমরা আজকে খুব সকালে এসেছি। তোমরা কটা বাজে, তুমি কটা বাজে ঘুমতে উঠছো?
7টা বাজে। আমি সকাল 6টা বাজে ঘুমের থেকে উঠছি।
6টা বাজে। ফজর নামাজ পড়ছিলা?
স্যার না, আজকে দেরি হয়ে গেছে একটু।
আচ্ছা, আদিয়াত কটা বাজে উঠছো?
স্যার আমাকে 6টা বাজে উঠতে হয়েছে স্যার।
নামাজ পড়ছিলা?
না স্যার, আজকে পড়তে হয়নি স্যার। একটু
আদিয়াত কিন্তু সবসময় নামাজ পড়ে, ঠিক আছে? তা আজকে ওরা 6টা বাজে ঘুম থেকে উঠেছে। এই শীতের মধ্যে কষ্ট করে আমরা ভিডিওটি করেছি। ভিডিওটি আমরা শীঘ্রই রিলিজ করব। রিলিজ করে মানে আপনাদেরকে এটার বিষয়বস্তুটা সম্পর্কে আরেকটা ভিডিও করব, যাতে আমাদের যে দর্শক মণ্ডলী রয়েছে এবং তাদের যে বাচ্চা কাচ্চারা রয়েছে তাদেরকে যাতে আপনারা সুন্দর হ্যাবিচুয়েটেড করতে পারেন তাদের লাইফে। হ্যাবিটসগুলো যদি ভালো হ্যাবিটস যোগ করা যায় তারা লাইফে উন্নতি করবে, সে আশাবাদ ব্যক্ত করছি। তাই আমাদের এই যে কষ্ট এটা সার্থক হবে যদি আপনারা ভিডিওটি তারা কি করা লাগবে বলো তো দেখি,
ভিডিওটি শেয়ার করে দিলে সবার কাছে পৌঁছাবে যে হ্যাবিটের গুরুত্ব, হ্যাবিটের
আর কি করা লাগবে আদিয়াত বলো?
লাইক করবেন এবং কমেন্ট করবেন।
মাশাআল্লাহ, ওরা দুজনে একটা আশাবাদ ব্যক্ত করছে। তাই এই ধরনের ভিডিওগুলোকে আপনারা প্রমোট করেন। এই মানে আজে বাজে
কমেন্ট করলে মনে একটা মনোবল আসে, থাক আমাদের ভিডিওটা ভালো হচ্ছে, আমাদের বিষয়বস্তুটা ভালো, মানুষ শিখতে পারছে, কিছু উপকৃত হচ্ছে।
হ্যাঁ, তাই যে এখন যে ভিডিও মার্কেট, এখানের মধ্যে কিন্তু আজে বাজে ভিডিও তো মানুষ কমেন্ট করে বেশি। হ্যাঁ, আজে বাজে ভিডিও অনেক ভাইরাল হয়ে যায়, কিন্তু এই যে ভালো যে কাজগুলা এগুলা কিন্তু ভাইরাল হয় না। তা যেটা আমার উদ্দেশ্য যে এই যে ছাত্ররা আছে, এই ছাত্ররা কিন্তু মোবাইল, ইন্টারনেট বিভিন্ন জিনিস ব্যবহার করে, তারা অনেকটা গেম অ্যাডিক্টেড থাকে। কিন্তু তাদেরকে যদি এই ভালো জিনিস দিয়ে ভিডিও করা যে যায়, এটা যদি মানে এই একটা স্টুডেন্ট যদি ক্যামেরার সামনে ইংরেজি বলতে পারে বা একটা তার জ্ঞান চর্চা করে সে জ্ঞানটা বলতে পারে, সে কিন্তু নিজেকে নিয়ে তখন একটা মানে সে পারে, একটা সাকসেসফুল মনে করবে, তো তার ভিতরে একটা এনকারেজ কাজ করবে। তো সেজন্য আমরা ভালো কাজে উৎসাহ দিব, এটাই তো হওয়া উচিত নাকি?
হ্যাঁ।
জি স্যার, জি।
জি স্যার।
আর আমি একটা কথা,
তোমাদের কি ভালো লাগছে আজকে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা বলো।
স্যার এখনকার বেশিরভাগ ছেলেরাই এবং এখনকার মেয়েরাও অনেক গেম অ্যাডিক্টেড, কিন্তু আমি মনে করি বিদেশিরা গেম অ্যাডিক্টেড হওয়া থেকে গেম বানানোতে বেশি পছন্দ করে। আমাদেরও সেই পথ অবলম্বন করে সামনে এগিয়ে যাওয়া উচিত। গেম অ্যাডিক্টেড না হয়ে সেটা যত ছোটই হোক গেম ক্রিয়েটর হতে হবে।
মানে গেম ক্রিয়েটর হইতে হওয়ার কথা।
জি স্যার।
হ্যাঁ, সুন্দর কথা বলছো যে আমরা একটা গেম এডিক্টেড না হয়ে আমরা কি করব, আমরা গেম বানাবো, আমাদের গেমটা অন্যরা খেলবে, ঠিক আছে? আর এই যে ওই যে
অনেকে হতাশা ব্যক্ত করে যে আমি পারবো কিনা, এটা সম্ভব না আমার দ্বারা। কারো দ্বারাই কিছু সম্ভব হয় না। পৃথিবীতে সবাই নিঃস্ব হয়েই আসে, পৃথিবীতে এসেই সবকিছু শিখতে হয়, কেউ কোনো কিছু শিখে আসে না।
খুবই ভালো কথা বলছো, খুবই ভালো কথা। তা আমরা যেটা দেখি যে আমাদের যে যারা নায়ক নায়িকা আছে তারা একটা ছবি নির্মাণ করে, ছবি নির্মাণ করে আমরা 3 ঘন্টা টাইম লস করি। আমরা যখন টাইম লস করি তারা কিন্তু তখন আয় করে, ঠিক না?
জি স্যার।
তাদের ইনকাম হচ্ছে, আমাদের টাইম লস হচ্ছে। তাহলে আমরা ভালো কাজে টাইম দিব, তাহলে সে আশাবাদ ব্যক্ত করছি আমরা। আমরা কি করব? ভালো কাজে টাইম দিব, ক্রিয়েটিভ কাজে টাইম দিব, নাকি?
জি স্যার।
জি sir.
Yes, of course. তা bye bye, see you again, see you, see you.
Allah Hafiz. Allah Hafiz.